ক্ষতিপূরণ করবার কোনো ক্ষমতা আমাদের নাই, আমাদের সরকারেরও নাই, আমাদেরও নাই, এবং এই ক্ষতিপূরণীয় হবে না এবং এর ক্ষতিপূরণও নয়। এবং আমি মনে করি এটা আপনাদের জন্য অনুদানও নয়, এটা সরকার কর্তৃক স্বীকৃত আপনার সাথে সহমর্মী হওয়া, আপনার সাথে আপনার কষ্টটার সাথে একটু শেয়ার করা, আপনার কষ্টটার সাথে একটু শেয়ার করা, অর্থাৎ আমরা সহমর্মী হব, আমরা এমপ্যাথিটেড, আমরা সিম্প্যাথি না, আমরা এমপ্যাথি, এবং এই এমপ্যাথিতে আমরা কাজ করব। 30 দিনের কথাটা একটু আসছে যে আমাদের দরখাস্তের 30 দিন, এইটা আমরা অলরেডি আমাদের ট্রাস্টি বোর্ডের মিটিংয়ে তুলেছি এবং আমার ট্রাস্টি বোর্ড সিদ্ধান্ত নিয়েছি এটা 60 দিন হবে। তবে এটার অনুমোদন দেওয়ার ক্ষমতা বিআরটিএ নাই, সেজন্য বিআরটিএ এটা অনুমোদনের জন্য মন্ত্রণালয় প্রেরণ করেছে সিদ্ধান্ত নিয়ে। সুতরাং এটা একটা এখনো একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে যে আমাদের এই কার্যক্রম করতে কিছু লজিস্টিক খরচ হয়, সেটা বিআরটিএর সর্বশেষ মিটিংয়ে আমি তুলেছিলাম। তো বিআরটিএ তো শুধু মালিক সমিতি শ্রমিক ফেডারেশন না, বিভিন্ন মন্ত্রণালয় আছে, তারা এই বাড়তি খরচটা করতে রাজি হয়নি। তো ফলে আমরা এক্সট্রা খরচ দেওয়ার কোনো সুযোগ আমাদের নাই এখন। তবে এর পরের মিটিংয়ে আবার আমি এটাকে তুলব যদি সবাই অ্যাকসেপ্ট করে। আমরা কি করেছি, বিআরটিএ এই কথাটা বিবেচনা করে এই অসহায় মানুষদের পাশে থাকার জন্য আমি আমার সকল সহকর্মীকে অনুরোধ করেছি, আদেশ তো করতে পারি না, এটা তো তাদের পার্সোনাল ম্যাটার, আমি অনুরোধ করেছি যে আপনারা এরকম বাংলাদেশের যে কোনো জায়গায় কোনো দুর্ঘটনা ঘটলে আপনারা তাৎক্ষণিকভাবে সেখানে যাবেন, সেখানে গিয়ে যে পরিবারটা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সৎকার অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, তাদের মাথায় হাত বোলাবেন, সহানুভূতির হাত বোলাবেন, আর সুযোগ মতো ফর্মটা তার হাতে দিয়ে দেবেন, যাতে আমাদের 30 দিনের ওই গ্যাপটা, যেটা আইনের গ্যাপ আছে, এটাতে যাতে না পড়ে। এবং আমার অফিসাররা এই কাজটি করছে, এবং এই যে করছে তার প্রমাণ মানে শুধু করছে বললে না, ওরা যখনই পাঠায়, যখনই কাজটা করে, তাৎক্ষণিকভাবে আমার হোয়াটসঅ্যাপে তারা দেয়। এবং আমি তাদেরকে অনুরোধ করেছি প্রত্যেকটা ঘটনা আমি সারা বাংলাদেশের ঘটনা আমি দেখতে চাই।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
দুর্ঘটনা কমিয়ে আনার জন্য স্যার আমাদের আইন প্রয়োগ এবং আইন মেনে চলার প্রবণতাটা আমাদের ডেভেলপ করতে হবে স্যার। আমাদের আইন প্রয়োগ একবার হচ্ছে না, সেটা না, আইন প্রয়োগ হচ্ছে বাট সেটাকে সাস্টেন করা যায়। আমি একটা আইনের প্রসিকিউটেড হলাম, বাট পরবর্তীতে আমি একই অপরাধ করে যাচ্ছি, তো এইটাকে মিনিমাইজ করার জন্য আমি মনে করি আমাদের আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং অ্যাওয়ারনেস যেটা স্যার এটা ডেভেলপ করতে হবে। স্যার আপনার প্রতি স্যার আমার কিছু আহ্বান আছে, সেটা হলো স্যার আমাদের একসময় স্যার আমাদের RFID connectivity ছিল বিআরটিএ তে স্যার, RFID কানেক্টিভিটির বিষয়ে স্যার একটু যদি আপনি উদ্যোগ নিতেন তাহলে আমাদের এই প্রসিকিউশনে এবং গাড়ি শনাক্তকরণের কাজটা ত্বরান্বিত হতো। পাশাপাশি স্যার আমরা বিভিন্ন অনলাইন কার্যক্রম ইতিমধ্যে বিআরটিএ শুরু করেছে, আমাদের পুলিশের পক্ষ থেকে স্যার আমরা বিভিন্ন অনলাইন অ্যাক্টিভিটি শুরু করেছি। যেমন এখন দেখা যাচ্ছে যে আমাদের ই ড্রাইভিং লাইসেন্স হয়ে যাচ্ছে, ই ট্যাক্স টোকেন বিভিন্ন ডকুমেন্ট হয়ে যাচ্ছে। এখন ই প্রসিকিউশনটা যদি স্যার আমরা অ্যাক্টিভেট করতে না পারি স্যার, ভবিষ্যতে আমরা একটা নতুন চ্যালেঞ্জের মধ্যে পড়বো স্যার।